মালহা লাগবে তো, তাই তো? জমজম সুইস কটন অরিজিনাল পাকিস্তানি যে মালহারগুলো, এটা কিন্তু আমাদের দেশে আমরা নিজেরাই তৈরি করতেছি এবং এত সুন্দর সুন্দর কালেকশন, কোয়ান্টিটি হিউজ পরিমাণ। আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা জাস্ট আমাদের গোডাউনের ভিতরে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এট the first time আমরা এই এইখানে আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমাদের কটনটা দেখেন, জমজম সুইস কটন, অরিজিনাল পাকিস্তানি মালহার। যেহেতু ফ্যান চলতেছে হয়তোবা ক্লিয়ারলি বুঝবেন না। প্রত্যেকটা ডিজাইন থাকবে একবার ইউনিক ইউনিক ডিজাইন এবং স্পেশালিটি হচ্ছে আমাদের নতুন শোরুমে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে?
ফ্যান বন্ধ করছি।
একদম অ্যাভেলেবেল পাবেন, প্রচুর পরিমাণ কালেকশন থাকবে, প্রচুর পরিমাণ। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না, একদম বিশাল সাইজের একটা ওড়না আপনারা পাচ্ছেন এবং প্রচুর পরিমাণ কালেকশন। আমি যদি আমাদের এই পাশটা দেখাই, প্রচুর পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে পাবেন। শুধু যে এই পাকিস্তানি মালহার আছে তা না, এই দেখেন এটা কিন্তু এক পার্টির অর্ডার, এই যে এখানে যেগুলো আছে এগুলো কিন্তু এক পার্টির অর্ডার। শুধু যে এইগুলো আছে তা না, আমাদের আরো প্রোডাক্ট আছে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমাদের এখানে আছে যে বিন সাইডটা আপনারা নেন, অরিজিনাল পাকিস্তানি যে বিন সাইডটা, এই যে এটা হচ্ছে আমাদের বিন সাইডের কালেকশন। এখানে অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে এম এস ফ্যাশনে আপনাদেরকে রিজনেবল প্রাইস দেবে। আমাদের যে কাজের ফিনিশিং, যে কোয়ালিটি, ইনশাল্লাহ এটা আপনারা অন্য কোথাও পাবেন না। আর আমাদের প্যাটেলটা যদি দেখাই, দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের ফাইন কটনের নতুন নতুন অনেক কালেকশন ঢুকছে, অনেক কালেকশন আছে ফাইন কটনের, যেটা ইনশাল্লাহ আপনারা আসলে আমাদের শোরুমে দেখতে পারবেন। আর ওই সাইডটায় তো আসলে বিদ্যুৎ নাই, মোবাইলের আলো দিয়ে একটু দেখাই দিই। হ্যাঁ, ওইটা
পুরো গোডাউন জুড়ে শুধুমাত্র মালহা মালহা মালহা।
হুম
আপনাদের চাহিদা মতো প্রোডাক্ট কিন্তু ইনশাল্লাহ আমরা তৈরি করে রেখেছি। যার যত পিস লাগবে, যে কয় হাজার পিস লাগবে, আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে। সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই তাদের ফার্স্ট চয়েস হতে হবে Ms Fashion House, কারণ এম এস ফ্যাশন হাউসই সবসময় রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের আরো একটা গোডাউন, যেখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, যদিও বিদ্যুৎ নাই, ঠিক আছে, বিদ্যুৎ সংকট, এই জন্য একটু ফ্ল্যাশটা ধরে না। এটা আমরা একদম ফার্স্ট থেকে দেখাই। এটা হচ্ছে আমাদের প্যাটেলসের গোডাউন। দেখেন প্যাটেলসের এত পরিমাণ প্রোডাক্ট আছে যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, যেহেতু বিদ্যুৎ নাই, বিদ্যুৎটা চলে গেছে, নাইলে এই করতে হবে। এটা হচ্ছে আমাদের সাদা ঘেরটা, সাদা ঘেরের থেকে একদম এরকম প্রোডাক্টগুলো হয়ে যাচ্ছে। দেখেন আমাদের নিজস্ব ঘেরের থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি হয় এবং প্রচুর পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন, যেটা এম এস ফ্যাশন আপনাদেরকে বলেছে যে ঈদের পরে এমন কিছু দেব যাতে আপনারা খুশি থাকেন, ইনশাল্লাহ আপনারা হ্যাপি থাকবেন। এরকম প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। যে এটা মূলত গোডাউন, এখানে ওইরকমভাবে লাইটও নাই যে আপনাদেরকে দেখাবো। আমাদের কারি কটন থেকে শুরু করে সব ধরনের কালেকশন। আর এগুলো হচ্ছে ফাইন কটন, ইন্ডিয়ান যে ফাইন কটনটা, আর হচ্ছে প্যাটেলস। এই যে এই সাইডটা পুরো দেখেন, এগুলো সব একদম নতুন নতুন কালেকশন। ইনশাল্লাহ আপনারা আসলে শোরুমে, এবং কাপড় কোয়ালিটি মাশাল্লাহ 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 একদম সুপার ডুপার হিট কালেকশন।
সরাসরি কারখানা থেকে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের দোকানে চলে আসছে। আমাদের নতুন শোরুমে কিন্তু প্রোডাক্টগুলো উঠাচ্ছি। দেখেন একদম পুরো মিনি পিক আপ পুরো ভরা।
পুরো পিক আপ জুড়ে শুধুমাত্র এমএস এর মাল, মালহার। তারপরে আপনার এই দেখেন সবাই নিয়ে আসতেছে এক এক করে, একদম শোরুম আজকে ভরে যাবে ইনশাল্লাহ। আপনারা আগামীকাল থেকে একবারে পর্যাপ্ত প্রোডাক্ট পাবেন, একদম অ্যাভেলেবেল হয়ে যাবে সব ধরনের। শোরুম এখনো পুরোপুরি ভরি নাই, আজকে রাত্রে আরো গাড়ি আসবে ইনশাল্লাহ, ভরে যাবে পুরো প্রোডাক্টের সমাহার। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আপনারা শোরুমে চলে আসবেন। আফরান দেখেন এই যে নিয়ে আসতেছে মাল, মোটামুটি সবাই ধরছে, আমিও এত সময় বইছি মাল। প্রচুর পরিমাণ মাল আসছে, প্রচুর পরিমাণ, একদম সব আপডেট ডিজাইন, নতুন নতুন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম নতুন নতুন ঝকঝকা ফকফকা প্রিন্টের মাল পাবেন। রাকিব ফালাচ্ছে দেখেন, অনেক কালেকশন, অনেক কালেকশন। আর এই যে হচ্ছে ছোট ভাই মুন্নাও কিন্তু মাল নিয়ে আসছে, তারও একটু ভিডিওতে উঠে ফেলালাম। মোটামুটি সবাই বইছে।